নমস্কার বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা বাড়িতে এই জিনিসটা সচরাচর ফেলে দিই, তবে আজকে আমি ফেলবো না, এটা দিয়ে একটা রেসিপি বানাবো। আমরা বাড়িতে সবাই তরমুজ খাই আর তরমুজের এই খোসাটাকে ফেলে দিই, আর এটাকে না ফেলে এরকম আলু পেঁয়াজের সঙ্গে ছোট ছোট করে কেটে নেব। কাটার সময় একটু লক্ষ্য রাখবে তরমুজের সবুজ অংশটা যেন না থাকে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা গোটা জিরে একটু ভেজে নেব একটা সুন্দর স্মেল আসা অবধি। তারপর কেটে রাখা আলু, পেঁয়াজ আর তরমুজের খোসা দিয়ে দেব। যারা আলুটাকে অ্যাভয়েড করতে চাও তারা করে যাবে, কিন্তু পেঁয়াজ অবশ্যই দেবে। সব একসঙ্গে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর নুন ছাড়া আর কোনো মশলাই আজকের রেসিপিতে আমি ব্যবহার করব না। খুব সহজ একটা রেসিপি, এরকমভাবে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। রুটি পরোটা ভাতের সঙ্গে তো দারুণ জমে যাবে। এইরকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। আর আজকের রেসিপিতে কোনো জল ব্যবহার করব না, তরমুজের খোসা আলু সমস্তটাই কিন্তু এইরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবে, কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে আজকের তরমুজ আর আলু এইরকমভাবে সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ একটু বেশি দিয়েছি। আজকে যে রেসিপিটা তোমাদের দেখাচ্ছি এই রেসিপিটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগবে, তাই লঙ্কার পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা। আমি অফ স্ক্রিনে আরও দু তিনবার ঢাকা দিয়েছি, আর সেটা তোমাদের দেখাইনি। এইরকম অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আজকের রান্নাটা করতে হবে। দেখো কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে দেখলে তো বন্ধুরা, কোনো জিনিসই কিন্তু ফেলার নয়, ঠিকঠাক ব্যবহার জানলে বা কাজে লাগাতে পারলে দারুণ জিনিস তৈরি হয়ে যায়। ফিরে আসছি পরের ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।